আজ ২৯শে সেপ্টেম্বর আমরা শ্রী সবুজের অভিযান এবং এখানে আমরা এসেছি পূর্ব বর্ধমানের নাদরার গ্রামে। দুটি অঞ্চলে আমরা আজকে কেষ্টপুর, দুটি গ্রামে কেষ্টপুর এবং দুর্গাডাঙ্গা গ্রামে আমরা এসেছি পাক শারদীয়া উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি করতে। আজকে আমরা এই কর্মসূচিতে ১০০ জন যারা গরিব, দুস্থ, পিছিয়ে পড়া মানুষদেরকে ১০০ জনের হাতে আমরা লুঙ্গি, গামছা এবং শাড়ি তুলে দিতে পেরে আমরা আনন্দবোধ করছি এবং গর্ববোধ করছি। আমি বিশেষভাবে আজকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে রোটারি বর্ধমান গ্রেটারের সভাপতি মাননীয় অমিত শর্মা মশাই আছেন, আমাদের শ্রী সবুজের অভিযানের সমস্ত সদস্যবৃন্দ আছেন এবং এই যে গ্রামের গ্রামবাসীদের এই যে উৎসাহ, সেটা আমাদেরকে বিশেষভাবে আনন্দ দান করেছে, উৎসাহ প্রদান করেছে। এই কর্মসূচি আমরা প্রতি বছরের মতো আগামী দিনেও এই কর্মসূচি চালিয়ে যাব, এই আশা রেখে সকলের দুর্গাপূজা ভালো কাটুক, শারদ শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনাদের আগামী কর্মসূচি কবে আছে?
আমাদের আগামী কর্মসূচি ২রা অক্টোবর, আমাদের মহালয়ার দিনে আমরা আবার আগামী কর্মসূচি এই বস্ত্র উপহার দ্বিতীয় ফেজ দশা শুরু করব ২রা অক্টোবর।